তো এই আমাকে ডেকে থামালো, খাওয়ালো কিছু। তো দেখতে পাচ্ছ নাকি आप बोलिए, आप थोड़ा इंट्रोडक्शन दिए। हाँ, कैसे अच्छा आ रही है इस, इस, ये वाला आएगा ना, ठीक ठाक।
ना। अच्छा हाँ
ए मजाले देखा न यसरी। अँ अँ मैं पकड़ू।
तो पकड़।
नहीं नहीं, आप इधर आइए, आपके साथ ही वीडियो करना है थोड़ा, है ना।
हाँ तो हाँ जाओ जाओ।
आप उधर ही रहिए, थोड़ा मैं थोड़ा बात कर लूँगा। तो ये थोड़ा
यो देखा न सिटङ्सहरू देखा न मजाले।
हाँ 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 पकड़ पकड़ तो ताई फिर लॉक हो गया।
ए यो त त तँसँग बात गर्न, ऊ पनि सेमै हो।
तो करता पकड़िए।
टच करना रहेगा थोड़ा, हाँ थोड़ा थोड़ा टच करना रहेगा।
टच करना पड़ेगा।
मेरे को दिखा टच करिए।
टच कति रह्यो ब्लर होला ब्लर।
हाँ,
अँ हो गया हो गया होस्।
নমস্কার, rabinathbesra। আর আজ আমি যাচ্ছি দার্জিলিংয়ে। তো আজ দার্জিলিং পৌঁছতে পারবো না, কারণ রাস্তা খুবই খারাপ, ঠিক আছে। আমি প্রথম প্রথম ভাবছিলাম যে আমি একদিনে কভার করবো। আমি তিন দিনের এটা ট্যুর করছিলাম, কিন্তু বাট শিলিগুড়ি টু দার্জিলিং আমার একদিনে করার কথা ছিল, কিন্তু সেটা পৌঁছতে পারবো না, কারণ রাস্তায় এতটা খারাপ হবে আমি জানি না, ঠিক আছে। এই প্রথম প্রথমবার আসছি আমি দার্জিলিংয়ে। তো kurseong পাশেই আছে, ঠিক আছে, আমি সেখানে আজকে স্টে করবো। তো তো যেতে যেতে আমি হেঁটে যাচ্ছিলাম, ঠিক আছে। সাইকেল নিয়ে যাওয়া খুব দুষ্কর ব্যাপার, একা একা হেঁটে নিয়ে যাওয়াই প্রবলেম হচ্ছিলো, তো তার উপর সাইকেল। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো পাশে একটা ধাবা আছে, ঠিক আছে,
सिटङ दिलाइदिएका
একটা ধাবা আছে, তো এখান থেকে আমাকে ডেকে থামালো, ঠিক আছে, ডেকে তারপরে ভিতরে ঢুকালো, তারপরে আমাকে একটু খাওয়ালো। তো ভালো একটা এটা বলবো দিক, কারণ ট্রাভেল করার সময় এরকম যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তো যে কোনো ট্রাভেলের ক্ষেত্রে এটা খুব হেল্পফুল হবে। তো আমি যাকে দেখাতে চাইছি তো সেটা আমরা ধরে আছে আমার, ঠিক আছে। তো একটু আসতে বলবো, একটু তিন দিন চাইয়ে
जाइए जाइए बात
thank you भन्नु।
थोड़ा आइए ना। তো দেখতে পাচ্ছেন নাকি, आप बोलिए, आप थोड़ा इंट्रोडक्शन दिए। हाँ, कहाँ से हो आप?
मैं kurseong से हूँ।
तो क्या करते हो आप?
मैं मेरा रेस्टोरेंट है।
हाँ, ये रेस्टोरेंट है। तो थोड़ा बोलिए, ये जो ट्रैवल कर रहे करने बाद का जो ट्रैवलर है, हाँ, तो फर्स्ट टाइम जो आ रहा है ना, उसका क्या प्रॉब्लम हो सकता है, क्या इधर रुकना चाहिए, थोड़ा बोलिए आप। आप दिखाइए, आपका ctongdhaba है, এটা হচ্ছে মালিক, ঠিক আছে, সিটং এই যে ধাবাটা, এটা হচ্ছে মালিক। তো এই আমাকে ডেকে থামালো, খাওয়ালো কিছু। তো प्लीज आपका नाम बताइए थोड़ा, क्या नाम है?
मेरा प्रविका छेत्री।
इस ढाबा का मालिक है आप। তো এটা আমি বলতে চাইছি যে প্রথমে যখন আমি সাইকেল নিয়ে উঠছিলাম, তো কিছু কিছু লোক আমার পথে পেয়ে বললো কি তুমি উপরে চড়তে পারবে না, কারণ প্রচুর ইয়ে রয়েছে, পুরো খাড়া আছে, তুমি চড়তে পারবে না, সারাদিনও তুমি পৌঁছতে পারবে না দার্জিলিং। তো আমি জানি না এতটা প্রবলেম হবে, কারণ এটা প্রথম সময়, প্রথম ফার্স্ট টাইম আসছি এখানে।
इसमें क्या रिकॉर्डिंग
তো যখনই আমি উপরে যাচ্ছিলাম, ঠিক আছে, তো যখন আমি তোমার ইয়েতে পৌঁছলাম, টুল প্লাজাতে। তো সেখানে একজন ড্রাইভার আমার সাথে কথা বললো, ঠিক আছে তুমি চলতে হবে। এর সঙ্গে এর আগেও দুজন এসেছিলো সাউথ থেকে, তারা খুব সহজেই উপরে উঠে গেছিলো, ঠিক আছে, প্রবলেম হয়নি। তো মনের মধ্যে একটা আমার জোশ চলে আসলো, অবশ্যই আমি এরকম করতে পারবো। তো আজ kurseong পর্যন্ত যাবো, ঠিক আছে, তারপর সেখান থেকে দার্জিলিং, তো দার্জিলিং থেকে আবার এটা দিয়েই আসবো। তো ফেরার পথে এদের সাথে দেখা হবে। তো যে ctongdhaba ধাবার মালিক খুব ভালো, ঠিক আছে, আমাকে অনেক help করলো, অনেক কিছু খাওয়ালো, রুটি বা তোমার অনেক কিছু অর্ডার করলো, বাট আমি ওটা অ্যাকসেপ্ট করলাম না, যতটুকু খাবার ততটুকু খেলাম। তো ঠিক আছে, আর কথা নয়, আজ আমি kurseong থাকবো, এটাই আমার কথা ছিল। Thank you.
वो दिखा सकते हैं हो गया ना?
यहाँ यहाँ तो किया था, इसमें रिकॉर्डिंग हो रहा था।
क्या देखी ना?
कहाँ से टाइमिंग क्या दिखा रहा?
फोर पॉइंट फोर।
ओ।
हो गया ना?
हाँ हाँ।
কট।
মালদার থেকে নিয়ে আসছো সাইকেল চালায়?
হ্যাঁ, মালদা থেকে সেখানে নিয়ে আসছি। আজকে শিলিগুড়িতে থাকলাম রাতে। ধরো কোথায় ধরি, এই যে নিচে।
এই ব্যাগ থেকে ছাড়ো। এটা পড়ার মতন কিছু নাই তো?
হ্যাঁ,
পড়ার মতন কিছু নাই তো, মানে ভাঙার মতন?
ভাঙার মতো বলতে ক্যামেরায় যে যা আছে এখানেই আছে।
ক্যামেরা ক্যামেরা
ওই ট্যানটা একটু বাজকে, ওটা আঘাত না পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
আরেকটা ছেলেও গেছে,
হ্যাঁ।
সেদিন দেখলাম এখানে যাচ্ছে, তারপরের দিন পরের দিন দেখি উঠছে।